সরকারি চাকরিজীবী হিসেবে কেউ মারা গেলে তার পরিবার পেনশন, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড ছাড়াও অন্য যেসব আর্থিক সুবিধাদি প্রাপ্য হবেন তা হল: এক, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এককালীন মঞ্জুরি আট লক্ষ টাকা। দুই, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড থেকে যৌথ বীমার এককালীন দুই লক্ষ টাকা। তিন, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে দাফন কাফন বা অন্ত্যেষ্টিক্রিয়া বাবদ এককালীন তিরিশ হাজার টাকা এবং কল্যাণ তহবিল থেকে দাফন কাফন বা অন্ত্যেষ্টিক্রিয়া বাবদ সহায়তা দশ হাজার টাকা। চার, কল্যাণ তহবিল থেকে মৃত ব্যক্তির পরিবারকে পনেরো বছর পর্যন্ত প্রতি মাসে দুই হাজার টাকা ভাতা, বর্গের জদ্রেগ তিন লক্ষ ষাট হাজার টাকা। পাঁচ, কল্যাণ তহবিল হতে সাধারণ চিকিৎসা অনুদান সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা এবং জটিল ও দুরারোগ্য ব্যাধির চিকিৎসা অনুদান দুই লক্ষ টাকা। ছয়, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে চাকুরিরত অবস্থায় গুরুতর আহত হয়ে স্থায়ীভাবে অক্ষম হলে চার লক্ষ টাকা। বিশেষ দ্রষ্টব্য, চাকুরিজীবীর মৃত্যুর ছয় মাসের মধ্যে আবেদন করতে হবে। যথাযথ কারণ ব্যাখ্যাসহ এক বছরের মধ্যে আবেদন না করলে দাবি তামাদি হয়ে যাবে। প্রয়োজনীয় ডকুমেন্ট কমেন্টে। ধন্যবাদ।